আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য luxury party wear, fashionable designer luxury party wear নিয়ে আসছি। এখানে কালার আছে পাঁচটা কালার। অবিশ্বাস্য দামে আজকে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন ভিউয়ার্সরা। তো ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে প্রথমে কিন্তু একটু শেয়ার করে দেবেন, প্লাস হচ্ছে আপনারা একটি করে লাইক করে দেবেন। আমার যে ফেসবুক পেজটি আছে আপনারা লাইক এবং ফলো দিয়ে ফলো দিয়ে রাখবেন। কন্টিনিউ কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মতো আমার ফেসবুক পেজেও কিন্তু আপনারা নিত্য নতুন আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। তো প্রথমে আমরা যে কালারটা দেখাবো এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে, পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। ড্রেসের ডিজাইনটা যদি একটু দেখাই আপনাদেরকে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ পার্টি ড্রেস থাকবে। এত সুন্দর করে কাজ করা থাকবে। এই হচ্ছে নিচের পার্টটা থাকবে, এখানে সম্পূর্ণ কিন্তু সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ, মিনাকারি কাজ করা, ভিতরে ইনারটা অ্যাড করা আছে। এটা মসলিনের উপরে থাকবে। তো স্লিভসটা আমরা এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছি। এই হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, এক কালারের মধ্যে পার্টটাতে কাজ করা থাকবে। এটা টোটালি হচ্ছে একটা ফোর পিসের কালেকশন। আজকে এই ফোর পিসটা আপনারা রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন। এই হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা আমি দেখাবো। দোপাট্টাটা সেই সুন্দর দোপাট্টা পাবো আমরা। দোপাট্টাটার মধ্যে এত সুন্দর করে কাজ করা, দোপাট্টাটার মধ্যে এত সুন্দর করে কাজ করা আছে, আপনারা দোপাট্টাটা দেখলে বুঝতে পারবেন। এই আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই নাইস থাকবে, বিশাল বড় আর সম্পূর্ণ কিন্তু একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস কাজ করা হয়েছে। এই যে দেখুন, এই হচ্ছে দোপাট্টার পাড়ার ফুল অল ওভার কিন্তু মিনাকারি কাজ করা থাকবে। অনেক স্ট্যান্ডার্ড একটা পার্টি ওয়্যার নিয়ে আসছে আপনাদের জন্য। প্রত্যেকটাই থাকবে আপনাদের জন্য। এগুলো আপনাদের জন্য ঈদ কালেকশন, ঈদ আকর্ষণ লাক্সারি পার্টি ওয়্যার। প্রত্যেকটার প্রাইস আজকে দিচ্ছে আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা করে। ভিউয়ার্স, আজকে দেখানো ড্রেসগুলো আপনারা পাবেন প্রত্যেকটা দুই হাজার টাকা করে। এটা হচ্ছে অলিভ কালারটা, এটা একটু ব্রাইট অলিভ কালারের মধ্যে থাকবে। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। তো এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে, একেবারে অরিজিনাল পেঁয়াজ কালার। এ ধরনের যে ড্রেসগুলো আছে এগুলো স্থানকাল পাত্রভেদে যদি আমরা কিনতে যাই সেক্ষেত্রে কিন্তু এগুলো তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকা লাগবে। এই একটা সুবর্ণ সুযোগ, মানে আপনারা নিয়ে নেন, এই ড্রেসগুলো নিয়ে নেন। মানে এক হাজার থেকে দুই হাজার টাকা কমে পাচ্ছেন এই ড্রেসগুলো। এগুলো কিন্তু বিপুলের ড্রেস, এগুলো অরিজিনাল প্যাটার্নের ড্রেসগুলো, প্রত্যেকটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা ব্ল্যাক কালারটা, এই সুযোগটা কেউ মিস করবে না। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে মাত্র দুই হাজার টাকা। ঈদ আকর্ষণ লাক্সারি পার্টি ওয়্যার। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা খুব সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টা খুব সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা অনেক নাইস দোপাট্টা থাকবে, চমৎকার প্যাটার্নের দোপাট্টাটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার।
এটার প্রাইসও দুই হাজার টাকা থাকবে। যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই ড্রেসগুলো কিন্তু নিয়ে নেবেন। আজকে সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসছি। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দোপাটাটা। এই ড্রেসের দোপাটাটা দেখাবো। দোপাটাটা আরও নাইস, দোপাটাটা আরও সুন্দর। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।